সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তী সরকারের ভ্যাট কর বৃদ্ধির সিদ্ধান্ত এবং টিসিবির ট্রাক সেল কর্মসূচি বন্ধ করার ঘোষণা সাধারণ মানুষের জীবনযাত্রায় বড় ধরনের প্রভাব ফেলবে। মূল্যস্ফীতির উচ্চ মাত্রায় যেখানে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণের বাইরে, সেখানে কর বৃদ্ধি ও সাশ্রয়ী পণ্যের সরবরাহ বন্ধ হওয়া দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীকে আরও বিপদে ফেলবে। প্রথমত, শতাধিক পণ্যের ওপর শুল্ক কর বৃদ্ধির সিদ্ধান্ত সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বাড়িয়ে তুলবে। যখন মূল্যস্ফীতি আগে থেকেই উচ্চ মাত্রায় রয়েছে, তখন কর বৃদ্ধির ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আরও বেড়ে যাবে। এর প্রভাব সরাসরি দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীর ওপরে পড়বে। পরোক্ষ করের ওপর সরকারের অতিমাত্রিক নির্ভরতা বিশেষভাবে উদ্বেগজনক, কারণ এসব কর পণ্যের দামের সঙ্গে সরাসরি যুক্ত, যা শেষ পর্যন্ত সাধারণ জনগণকেই বহন করতে হয়। অথচ সরকারের উচিত ছিল ধনী ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর কর আদায়ের মাধ্যমে রাজস্ব বৃদ্ধি করা। বর্তমানে দেশে অনেক ধনী ব্যক্তি ও প্রতিষ্ঠান কর ফাঁকি দেয়। তারা উচ্চ মূল্যের পণ্য ও সেবা বিক্রি করলেও আয় ও সম্পত্তির ওপর সঠিক কর দেয় না। কর ব্যবস্থায় এই বৈষম্য সাধারণ মানুষের মধ্যে আস্থা নষ্ট করে এবং অর্থনৈতিক স্থিতিশীলতায় নেতিবাচক প্রভাব ফেলে। অন্যদিকে টিসিবির ট্রাক সেল কর্মসূচি বন্ধ করার সিদ্ধান্ত দরিদ্র জনগণের জন্য বড় ধরনের আঘাত। এই কর্মসূচি ছিল নিম্ন আয়ের মানুষের জন্য সাশ্রয়ী মূল্যে পণ্য সরবরাহের গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। মূল্যস্ফীতি যখন সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা কমিয়ে দিয়েছে, তখন এই কর্মসূচি চালু রাখা অত্যন্ত প্রয়োজন ছিল। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।